দীর্ঘ ষোলো বছর পর ময়মনসিংহের গফরগাঁওয়ের মাটিতে স্বাধীনভাবে মিটিং মিছিল সড়ক মহাসড়ক দাপিয়ে বেড়ান bnp ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। bnp র নেতৃবৃন্দকে দেওয়া হয় গণসংবর্ধনা। গফরগাঁও থেকে সে খবর জানাচ্ছেন সহকর্মী সাব্বির রায়হান।
মিটিং মিছিল আর মোটরসাইকেলের শোডাউনে অপেক্ষায় হাজার হাজার নেতাকর্মীরা। উদ্দেশ্য একটাই, দীর্ঘ সময় পর নেতা ফিরছেন নিজ মাতৃভূমিতে, নিজ কর্মীদের মাঝে। একসময়কার তুখোড় রাজনীতিবিদ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা গফরগাঁও উপজেলা bnp র আহ্বায়ক এবি সিদ্দিকুর রহমানকে গণসংবর্ধনার মাধ্যমে গফরগাঁওয়ের গুহাটা মিনি স্টেডিয়ামে গত রবিবার বিকেলে ফুলের শুভেচ্ছা ও স্লোগানে স্লোগানে বরণের মাধ্যমে মুখরিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম মাঠ। এক পর্যায়ে মঞ্চে উঠে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যারা অন্যায় অবিচার করেছেন তাদের বিচার অবিলম্বেই হবে, আর যারা আওয়ামী লীগের সাথে গোপনে কাজ করে নিজের আখের গুছিয়েছেন, দলের ক্ষতি করেছেন, তাদের জায়গা bnp তে নেই।
অন্যায় অবিচার চাঁদাবাজি করেছেন, আমি হুঁশিয়ার করে দিলাম, আমি যতদিন বেঁচে আছি এর বিচার হবে। আমার কাছে রিপোর্ট আছে অনেক bnp র লোক এই গত পনেরো বছরে বসে আওয়ামী লীগের সাথে ছদ্মবেশে bnp নেতারা অত্যাচার অবিচার করেছে, তাদের কোনো জায়গা bnp.
ওনার কথা একটি স্পষ্ট ভাষায় উনি বলে দিয়েছেন, গফরগাঁও কোনো নৈরাজ্য, গফরগাঁও কোনো সন্ত্রাস, গফরগাঁও কোনো চাঁদাবাজ যাতে আর কখনো কোনো অন্যায় লুটতরাজ না করতে পারে।
বছরের পর বছর পালিয়ে বেড়ানো, হামলা মামলায় নির্যাতিত হয়ে প্রবাসে চলে যাওয়া, নিজ মাতৃভূমিতে না আসতে পারার কষ্ট, নিজে এবং আত্মীয় স্বজনের সাথে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনা তুলে ধরেন সাধারণ মানুষ ও bnp নেতাকর্মীরা।
গফরগাঁও লুটতরাজ, খুন খারাপি সব হয়েছে। আমাদের পৌর ছাত্র দলের সেক্রেটারি সাধারণ সম্পাদক কমলকে নির্মমভাবে হত্যা করেছে এই পাবেল গোলন্দাজের তার এই সন্ত্রাসী বাহিনী দ্বারা।
গফরগাঁওয়ের মাটিতে আমরা পা রাখতে পারি নাই আওয়ামী লীগ দুঃশাসন দুঃশাসন ও সন্ত্রাসীর কার্যক্রমের জন্য।
আওয়ামী সন্ত্রাসীদের তাণ্ডবে আমাদের ঘর বাড়ি ছেড়ে দীর্ঘদিন আমরা প্রবাসে ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম মানুষদের কাছে রাখে না, তিনি চলে গেছেন, আমরা সকলেই খুশি আছি এবং এমন একজন সরকার বাংলাদেশের মধ্যে হোক যিনি আমাদের সকলকে হকের পথে চলতে পারি এবং কি কোরআন হাদিসের কথাগুলো সঠিকভাবে বলতে পারি।
দীর্ঘ পনেরো বছরের অধিক সময় পর কোনো ধরনের পুলিশি বাধা বিপত্তি ছাড়াই শান্তিপূর্ণভাবে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গণসংযোগ মিছিল মিটিং করতে পারছেন। সাধারণ মানুষের দাবি, দ্রুততম সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে চাই। সাব্বির রেহান, Ananda TV, Gafargaon, Mymensingh.